গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আজকে বানাচ্ছি চিচিঙে, Dim Chichinga বানাচ্ছি। মানে তোমরা রেসিপিটা স্কিপ করবে না, ফুল ভিডিও তোমরা দেখতে থাকো বন্ধুরা কেমনভাবে বানাই। বন্ধুরা আজকে বানাবো হচ্ছে Dim Chichinga বানাবো। ডিম দিয়ে চিচিঙে দিয়ে একটা দুর্ধর্ষ রেসিপি, তোমরা দেখতে থাকো, স্কিপ করবে না বন্ধুরা, দেখতে থাকো এটা কিভাবে বানাই। বন্ধুরা এখানে সব চিচিঙে কেটে নিয়েছি, এখানে লঙ্কা কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে মানে রসুনটা গ্রেট করে নিয়েছি, ঠিক আছে? এগুলো দিয়েই Dim Chichinga বানাবো। বন্ধুরা কড়াই বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্পই দেবো। তেলটা গরম হোক, তারপরে ফোড়ন দেবো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এই দেখো এখানে দিচ্ছি সাদা জিরে, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কার একটু দারচিনি ফোড়ন দেবো। ভালো সেন্ট বেরিয়েছে। এই যে এবারে ফোড়নে দিয়ে দিলাম হচ্ছে তোমার পেঁয়াজ দিলাম, তারপরে রসুন। এটাতে আমি আদা ইউজ করবো না বন্ধুরা, এই যে রসুনটা দিয়ে দিলাম। এবার দেবো কাঁচা লঙ্কা। খুব দারুণ লাগে এটা কিন্তু খেতে। কেন তোমরা চিংড়ি মাছ দিয়ে খেয়েছো, তারপরে চিচিঙ্গা মাছের ডিম দিয়েও আমি করে দেখিয়েছি। এইটা একবার তোমরা ট্রাই করে দেখো, একদম ভীষণ অসাধারণ লাগে। বন্ধুরা এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো, এই যে অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দেবে তোমরা। এই যে অল্প করে হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা এটা একদম ভালো করে লাল করে ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। এই যে এই দেখো ডিমটা দিয়ে দিচ্ছি। আমি ডিমটা তোমরা চাইলে ভেজেও তুলে রাখতে পারো, আমি কিন্তু ভেজে তুলে রাখলাম না, একসঙ্গেই দেবো। এই যে দারুণ একটা স্মেল বেরিয়েছে। এবার এই যে এটা আমাকে সুন্দর করে এবার ভেজে নেব, ভালো করে ভেজে নেব। নিয়ে এবার এর মধ্যে এক এক করে মশলাগুলো দেবো।
এর মধ্যে দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 চামচ ধনে আর 1 চামচ কাশ্মীর, মানে ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি রেড। আর কিছু ব্যবহার করবো না এর মধ্যে। সুন্দর করে ভাজা হয়ে গেল। এবারে চিচিঙ্গাটা দিয়ে দেবো। এই যে চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটাও জল দেবো না, জল আমি কিন্তু ইউজ করবো না, কারণ এটা গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে। জল দিয়ে দিলে এটার একদম টেস্টটা নষ্ট হয়ে যাবে। আর এটাতে খুব একটা বেশি জল বেরোবেও না, কেন বলো তো, এটা আমার ফ্রিজে ছিল, তাই জন্য খুব একটা বেশি জল বেরোবে না। এই যে এবার একদম ঢাকা দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে গ্যাস কমানো কমানো অবস্থায় হবে। দেখি খুলে কেমন হলো। বাবা, জল বেরিয়ে গেছে, জল তেল দুটোই বেরিয়ে গেছে। আরও মজবে বন্ধুরা, খুব একটা সুন্দর সেন্ট বেরিয়েছে, দারুণ স্মেল, একদম দারুণ সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে, ভালো লাগছে। এবারে এটা একটু ভালো করে মজবে। দেখো এক ফোঁটা জল দিইনি, জল দিলেই এটার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে, দেখেছো? একদম গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে। আবার ঢাকা দিয়ে দেবো। কি কেমন হলো এই দেখো, একদম সুন্দর হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। আমি মানে 2-4টে চিনির দানা দেবো, কেন দেবো, তাহলে টেস্টটা একদম ঠিকঠাক থাকবে। এই যে 2-4টে, বেশি না, এই যে 2-4টে, 2-4টে দিয়ে দিলাম, একদম রেডি। এবার এটা তোমাদের কাছে সার্ভ করছি।
একদম এটা নিয়ে এবার তোমাদের কাছে সার্ভ করছি বন্ধুরা, একদম হয়ে গেল। এইভাবে বানিয়ে খাবে ডিম চিচিঙ্গা, অসাধারণ লাগে। হয়ে গেছে একদম রেডি বন্ধুরা, একদম রেডি হয়ে গেল ডিম চিচিঙ্গা। এইভাবে তোমরা বানিয়ে খাবে, খুব বেশি সময় লাগেনি, একদম তাড়াতাড়ি হয়ে গেল। গ্যাস কমিয়ে কমিয়ে করতে হতো, বুঝলে বন্ধুরা? একদম রেডি। এটা আমি আবার তোমাদের কাছে নিয়ে সার্ভ করছি। বন্ধুরা রেডি হয়ে গেল ডিম চিচিঙ্গা। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও বন্ধুদের সঙ্গে, আর একটা বন্ধুদের সঙ্গে তুমি শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমরা এইভাবে বানিয়ে খেও ডিম চিচিঙ্গা, অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, তোমাদের কাছে আমি শেয়ার করলাম। বন্ধুরা রেডি হয়ে গেল ডিম চিচিঙ্গা। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো এই রেসিপিটা।
ওটা ওই যে এই যে।